আসুক। এই সময় কি বলবো তোমাদেরকে, তোমাদের অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ আজকে বইটাকে ফিরিয়ে নিয়ে আসতে পারছি। কারণ কি বলবো, একটা সময় যখন গেছিলাম কি অবস্থা, কান্নাকাটি, আর এখন সবার মুখে হাসি। এটা একমাত্র তোমাদের জন্য, তোমাদের জন্য পসিবল হয়েছে। লাগলো, দারুণ জার্নি করলাম, খুব ভালো লাগলো। Thank you very much.
Selfie.
<laughs> Oh, absolutely, absolutely. Oh, chocolate. Thank you so much.
ভালো কটা দেখতো।
চলে এলাম। হ্যাঁ, যাওয়ার সময় এরকম ভাবেই গেছিলে, তুমি শুধু ঘুমিয়ে যাচ্ছিলে। হ্যাঁ, পুরো একদম হয়ে গেছিলে। আর আসার সময় হাসছে, তাজা, হ্যাঁ, ঘন তাজা দুধের রাজা।
আর আসার সময় তাজা তাজা দেখ হাসি বলছে গিয়ে বড় বড় মাছ খাবো রানাঘাটে গিয়ে।
Oh my gorgeous 300 নামলাম এয়ারপোর্টে। চলো এবার একটা একটা করে বের হবে। এয়ার সব আস্তে আস্তে বের করছি, এরকম ভাবেই রাখছি। আর একটা ছেলে যখন আসে তার উপর যা চাপ থাকে না রে ভাই, ও নামছে আর মাসিও। চলো এই যে আমরা সবাই সব জিনিসপত্রগুলো তুলছি।
নে
এই
বাবাকে একটা বলছে নে, এটা নে,
চলো তোলো তোলো, এগুলো একটা একটা করে তোলো।
এই সামনেটায় দে রেখে,
হ্যাঁ ওটাও তোলো, সবাই একটু একটু করে সব জিনিসপত্রগুলো তুলে নি।
ওইটা এইটার উপরে দে, এইটার উপরে দে, ওই ছোট দুটো ওইখানে দি।
চলো
এটা নিয়ে চাই।
হ্যাঁ, ছোট দুটো এইটার মধ্যে দি।
হ্যাঁ এরকম ভাবে তুলে তারপরে ও চলো, সুন্দর মেট্রো চলে যাচ্ছে দেখো।
নে,
ওয়াও, দারুণ এয়ারপোর্টটা, দারুণ।
আচ্ছা বাবাকে কিসে
চলো নিয়ে যাচ্ছি এখন। বাহ ঠান্ডা হয়ে গেল সুন্দরভাবে। উঠে পড়েছি, ঢুকে পড়েছি। বাবাকে নিয়ে আমরা বেরিয়ে পড়ছি।
দাঁড়ান দাঁড়ান
এই যে বোর্ডিং পাস পেয়ে গেছি হাতে, চারজনের হুইল চেয়ারে বাবাকে নিয়ে চলে যাওয়া হচ্ছে।
দাঁড়া দাঁড়া, ওইটা দে।
এবার চলো, এবার আমরা যাবো। আমাকে বোর্ডিং পাসে অনেক কিছু দাঁড় করালো, আমি বডি ওয়াশ নিয়েছি, তার জন্য দাঁড় করিয়েছিল, বাট আফটার অল আমি নিয়ে কথা বলে দেন আমি নিয়ে নিয়েছি। ওরাও আসছে। চলো এখন আমরা চলে যাচ্ছি। সবার কত লোকের মাঝখান দিয়ে আমরা নাকি পেশেন্টের জন্য নিয়ে চলে এসেছি।
ভয় পাচ্ছে জানিস? না না
বাবা বাবা, পেশেন্টের কি জোর! মানে প্লেন দেখো, বাপরে কি সুন্দর লাগছে দেখো। বাবাকে নিয়ে যাচ্ছে। এই যে এখন আমরা প্লেনে ডিরেক্ট উঠছি, একদম ব্যবস্থাপনা করে দেওয়া হয়েছে। এই যে এখান থেকেই ব্যবস্থাপনাটা বেসিক্যালি প্লেনে ওঠার জায়গাটা করে দেওয়া। এইবার আমরা ডিরেক্ট প্লেনে উঠে যাবো। এই দেখো, এটা কিন্তু চলে, মানে চলে আর কি। এই যে আমাদের প্লেনের মাথা, ওয়াও।
জায়গা 12। ভালো আছো? আমি ভালো আছি।
সব ভিডিও দেখি।
Thank you, thank you, thank you, thank you. 12, 14-য় চলে এসেছি, 12-এ যাবো বাবার পেছনে। বসে পড়েছে বাবার জায়গায়, এবার আমরাও যাচ্ছি আমাদের জায়গায়। মা হয়ে গেছে, মা আমার পাশাপাশি উঠে পড়েছি একদম। চলো এবার যেতে হবে বাড়িতে। ওটা যেন বেরোচ্ছে এসির মতন। দেখো সবাই মিলে একদম সুন্দর করে, এসির খুব সুন্দর মান কিন্তু একটু একটু করে ছাড়লো,
আরে বেশি ফোন করে দিচ্ছে, তারা একটু করে ছেড়েছে একটু একটু
ছেড়ে দিয়েছে কিন্তু ছাড়ছে চেন্নাই। প্লেন পরপর দাঁড়িয়ে দেখো, দাঁড়িয়ে থাকে বাবা কত বাবা, এ টান, ওরে টান, হ্যাঁ ভাই টানছে, ওরে বাবা রে, ওরে উঠে গেলাম আমরা। ও ভাই গজেস 300। দারুণ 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 বাবা, রাত্রিবেলা কি দারুণ লাগছে দেখো।
যা, পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেল
হয়ে গেল ব্ল্যাঙ্ক। আমি আর মাসি বলছি একসাথে, ঠিক আছে, আমাদের পাশে কাউকে নিয়ে নি, বলেছে সিট আমাদের, সিট আমাদের।
সিট আমাদের।
আছে টাওয়ারটা, আমরা পুরো মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি। মাই গড, আমরা এই ফ্ল্যাশ লাইটটা ওপেন করতে পারছি না, লোকের প্রবলেম হতে পারে, বাট স্টিল 795 মাসি দেখো, দেখেছো উঠেই 96, এক্ষুনি 500 হবে, 600 দেখেছি আমি, 650, 500, 1 2 3 4 5 500, ঠিক আছে, 5-এ 500, my goodness.
5-এ 500 হয়ে গেছে।
নিলাম আমরা। ও chocolate, thank you so much. চা দিয়ে গেলেন আমাদেরকে বিস্কুট তার সাথে। আমি যেখানে যাচ্ছি সেখানে আমাকে চিনে গিয়ে এরকম দিয়ে যাচ্ছে।
মানে
সমস্ত প্লেনে এত ভালোবাসে সত্যি, মানে thanks to God, thanks to IndiGo, thanks to, আমি দিদিভাইয়ের নামটা জানতাম না, মানে ওই এয়ার হোস্টেসের, তাই thanks করতে পারলাম না। অনেকক্ষণ পরে আমরা লাইট দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছি।
আজকে আমরা 2 ঘন্টা ধরে গল্প আড্ডা মেরেছি।
যাক,
মাসিকে 12 11 আজ 12 দিনের মাথায় মাসিকে ছাড়তে হবে, খারাপ লাগছে। একসাথে ঘাড়ে পা তুলে আমরা শুতাম, মাসি আমার ঘাড়ে পা তুলতো, মাসির ঘাড়ে আমি পা তুলতাম, শুয়ে একদম জড়িয়ে জড়িয়ে শুতাম, ঠিক আছে। যাই হোক, কি আর করবো, আজকে ছেড়ে দিতে হবে, কষ্ট। একসাথে এখন চলে যাওয়া, কিছু করার নেই।
আর কি করা যাবে,
চলো, লাইট দিয়ে দিয়েছে আমাদের, মানে কলকাতা চলে এসেছি। পর একটা দিয়ে গেল, আমাদের কি ভালোবেসে ফেলেছে ইন্ডিগো।
আবার একটা দিয়ে গেল।
আর তার মধ্যে ওনার নামটা আমার মনে নেই, নামটা আমি জেনে যাবো যাওয়ার সময়।
হুম হুম, ডোর ওপেন হলে সবকিছু জানা যাবে।
কেস করেছে রে, হাই পরে মাসি।
বলে না সবাই ফুড ব্লগিং করলে নাকি সব ফ্রিতে পাওয়া যায়, সত্যি এগুলো ফ্রিতেই পাওয়া যায়। আমি কিন্তু চাইনি মাসি, তারা ভালোবেসে দিয়েছে, এটা আশীর্বাদ তাদের, মানে কি বলবো, তাদের মনে প্রাণে ভালোবাসা।
এটা কি?
ও কি লাগছে, ও what a lovely আমাদের Kolkata. I love my Kolkata. ও বাবা, ওয়েস্ট বেঙ্গল এসে গেছি যে কি শান্তি। আহা, কত খাবার এখানে
চ তোর বাবা রুটিটা খাবে, নিয়ে আসি।
প্রত্যেক দিন। হ্যাঁ, ওয়ান বলে 100 মিটার্স, যেরকম 70 মিটার্স এরকম করে বলে।
হ্যাঁ,
অ্যান্ড then আমরা এক্ষুনি ল্যান্ড করব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। Done. Kolkata, আমি তোমায় ভালোবাসি। চলে এসেছি বন্ধুগণ, চলে এসেছি। আর এই সময়টা মাসে খুব ভয় পায়, বাবা কি হবে, আগুন ফাগুন ধরে যাবে কিনা, এইসব কি ভয় পায়
এইটাই টেনশন। হয়তো সেটা আমার না ওঠার অভিজ্ঞতা পেয়েছি।
হতে পারে, বাট ভয় ভয় মানুষকে অনেক কিছু নিয়ে যায়।
হ্যাঁ,
বাট আফটার অল আমরা ওয়েস্ট বেঙ্গল, কলকাতা।
Disarm all slides, please. Thank you.
চলে এসেছি আমরা। সমস্ত কিছু দেবযানী ম্যাম।
এই বাবা বেরিয়ে গেছে।
হ্যাঁ
হুইল চেয়ার চলে এসেছি।
স্যার একটা ফটো তুলে দেবে हम लोगों का, प्लीज सर, एक साथ फट फट फट।
অবশ্যই অবশ্যই। লাগলো, দারুণ জার্নি করলাম, খুব ভালো লাগলো। Thank you very much.
Take a selfie, हाँ।
<laughs> Oh, absolutely, absolutely. ভিডিওতে তোমরা দেখতে পাবে। Sure.
আসি, bye.
Bye, good night, take care.
Good night, take care, take care, ভালো থাকবেন। চলো বেরিয়ে পড়লাম, খুব ভালো লাগলো ওনাদের ব্যবহার, এবং লিটারেলি অ্যামেজিং ইন্ডিগোর ব্যবহার এবং দেবযানীদের ব্যবহার খুব ভালো।
হ্যাঁ, ওপরে কিছু নেই, এইদিকে কিছু পড়েনি তো?
চলো এবার যাওয়া যাক। চলো এবার
আবার এখন বাথরুমে যাবি? তা
কি মায়ের
বাথরুম পেয়ে গেছে।
নেবে করে এলি আপনি
নাকি মাথা মাথা ঘুরে বমি টমি পাচ্ছিল।
হাজার জন
যাই হোক, খুব সুন্দর একটা জার্নি করলাম এবং খুব দারুণ একটা সিচুয়েশন, কেউ নেই যেখানে আমরা এখন আমরাই কি জ্বালা।
আমরাই। বাবা কোথায় চলে গেল?
চলো একসাথে এবার আমরা যাচ্ছি।
তুলবো না, আমি কোথায় যাবো এখন?
চলো
এখানে আমি তো চিনিও না কিছু যে বলবো তোকে।
নিচে আছে, চলো। এমনি দাঁড়িয়ে আছে সবাই, জিনিসপত্রগুলো সব আসবে। এই আমাদের একটা একটা করে এখান থেকে কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে এবার চলো মাসি। কিন্তু বাবা কোথায় গেল? বাবাকে কোথায় নামালো? হুইল চেয়ার আগেই নিয়ে চলে এসেছিলো, হুইল চেয়ার করে আসছে বইদা, এখন আসুক। এই সময় কি বলবো তোমাদেরকে, তোমাদের অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ আজকে বইদাকে ফিরিয়ে নিয়ে আসতে পারছি। কারণ কি বলবো, একটা সময় যখন গেছিলাম কি অবস্থা, কান্নাকাটি, আর এখন সবার মুখে হাসি। এটা একমাত্র তোমাদের জন্য, তোমাদের জন্য পসিবল হয়েছে। আগে একটা জায়গায় জিনিসটা একটু লেট হবে তো বসিয়ে রাখলাম এখন এখানে। এর বাইরে বেরিয়ে গেলে আবার বসার জায়গা নেই, তাই না দাদা? বাইরে কি বসার জায়গা আছে নাকি? বাইরে বসার জায়গা নেই, বাবা সমস্যা হতে পারে। তো দেন এখানেই একটু বসে থাকুক, দেন আমরা আসলেই বেরিয়ে যাব। কে নিয়ে আসলাম, মাকে বারবার বললাম, মা তো কলা বুঝতেই পারলো না। এদিকে এদিকে এই যে গাড়ি লালা সব জিনিসপত্রগুলো ঢোকাচ্ছে একটার পর একটা। বাপরে বাপ, খুব টায়ার্ড।
ভালো কটা দেখতো।
চলে এলাম। হ্যাঁ, যাওয়ার সময় এরকম ভাবেই গেছিলে, তুমি শুধু ঘুমিয়ে যাচ্ছিলে। হ্যাঁ, পুরো একদম হয়ে গেছিল। আর আসার সময় হাসছে, তাজা, হ্যাঁ, ঘন তাজা দুধের রাজা।
আর আসার সময় তাজা তাজা দেখ হাসি, বলছে গিয়ে বড় বড় মাছ খাবো রানাঘাটে গিয়ে।
হ্যাঁ, কি আমাদের এখানে কি 5 টাকায় চা না কি বলছিল?
হ্যাঁ, 5 টাকায় চা, ওখানে 35 টাকার চা, আমরা দিয়ে পয়সা। 10 টাকায় রুটি, আমার এখানে খাই 3 টাকা 2.5 টাকায় রুটি, 10 টাকা একটা রুটি, 10 টাকা। এক গালে থাপড়া দিচ্ছে আর পয়সা নিচ্ছে।
লালা শুনছিস? তাহলে বলে থাপড়া দিচ্ছে, ওরকম ওই তো থাপড়া দিচ্ছে।
কি অবস্থা, আমরা দিচ্ছে। যাই হোক, আমরা এখন দমদম হইতা বেরিয়ে পড়ি আসি।
না রে মশা, খুব মশা।
বাবারে বাবা, আমার WestBengal মানে আমার দীর্ঘজীবী হোক। কি বলবো আমি যে এই মানে কি বলবো, আমার জায়গা এটা, আমার ভালোবাসার জায়গা, আমার কি বলবো, আমার মানে শ্বাস প্রশ্বাস নিতে যেন কি ভালো লাগছে।
যার যার দেশ
আর রানাঘাটে ঢুকলে তো মানে হা। চল আমরা এখন মাসিকে ছেড়ে দেবো।
বেরিয়েছিস?
এই যে বুড়নদাকে ফোন করছে মাসি, অ্যান্ড
আমি এই যে
বা চলে এসছি।
then চলো
ঢুকছি, এই যে অবকাশের ওখানে ঢুকছি।
যাই। আর এই পড়লাম,
চলেন।
না না, যেতে হবে না, এই ইয়ে করো।
আর যেতে পারবে না এখন, আর কিছু হোক না হোক কালকে গিয়ে মাছের ঝোল ভাত খাবে বাবা।
এনে এনে একটা আগে ব্যাগ নামা।
এই বাবাকে দেখিস, এই সাবধানে থাকিস, তুইও মানিস,
হ্যাঁ দেখবো না।
হ্যাঁ
এমন না যে জ্যাবু মারলে তোর উপকার হবে।
হ্যাঁ, আমি কিন্তু চেন্নাইতে পারবো, নিয়ে যেতে পারবো না।
হ্যাঁ তুইও মানিস, জ্যাবুর জন্য করবি ওরকমই তুই খাবি।
হ্যাঁ হ্যাঁ, মানে বারবার ভাবে এখন।
এটা ধর, এটা ধর,
তো মিস করবো এবার। এখন 10, 11, 12, 13 দিন আজকে, 13 দিনের মধ্যে এখনই কিন্তু মাসিকে আজকে থেকে মিস করবো। এই যে ও অনেকক্ষণ ধরে, অনেক দিন ধরে শুধু ফোন এসছে কখন আসবো।
গেলাম। সাবধানে
যাই হোক, আফটার অল দেখে শোনো, এই কান্নাকাটি করছে কেন? ধর এই চলে আসবো, এর ভেতরে আবার চলে আসবো আবার। কান্নাকাটি করছো কেন? এই মাসি কান্নাকাটি করছে।
একদিন আসি।
আসবো, ঠিক আছে, দেখে শুনে যেও, তুমি থাকো না, এর মধ্যে আসবো। এই মাসি, মাকে দেখিস। মাসি টাটা। আবার তোমার বাড়িতে তোমার ঘাড়ে পাতলো শোবো। Tata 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 tata. অনেকটা রাত হয়ে গেছে, চলো।
যা।
মাসি কান্নাকাটি শুরু করেছে দেখো, আরে কপাল, কান্নাকাটি শুরু করেছে মাসি। ঠিক আছে চলো, টাটা টাটা।
যা যা।
নিজের জায়গায় একদম কচি করে, এই যে কি শান্তি, কি বলবো। অনেকে কমেন্ট করেছেন যে তাহলে ওখানে কেন গেছিলে চেন্নাইতে, এটা মানে কি বলবো, মানে দেখো ওখানে সবকিছু ভালো, ট্রিটমেন্ট ভালো, কিন্তু জায়গা, নিজের জায়গা যেখানে তুমি জন্মগ্রহণ করেছো, যেখানে তোমার কর্ম সব, সেটা তো একটা আলাদাই।
জন্মস্থান।
হ্যাঁ, জন্মস্থান মানে এটা মানে কি বলবো, ওরা মানে নিঃশ্বাস প্রশ্বাস যেন একটা আলাদা শান্তি পাচ্ছে, এটা স্যাটিসফাইড, কি বলবো তোমাদের।
জন্মভিটে।
মানে আমি জানি, আমি সবাইকে বলছি ওখানে খুব ভালো, সবার সাথে খুব ভালো, মানে বান্ধবীরা বলো, বন্ধুরা বলো, রিয়েলি অ্যামেজিং। দোকানদার থেকে শুরু করে হোটেল মালিক থেকে শুরু করে অন্যান্য টোটো চালক থেকে অটো চালক থেকে বাস চালক, কি বলবো, অ্যাপোলো জিএম তার থেকে মানে আলাদাই। তবেও নিজের বাড়ি, নিজের জায়গা। চলো চলে এসছি, তালা মেরে ভেতরে শুয়ে আছে। এখন আমরা নেমে পড়ছি, অ্যান্ড then it's done. ও এখন ঘড়ির কাঁটায় বাজে 2:09, এখন আমরা পৌঁছে গেলাম। বাস এবার এটুকু থাকলো ভিডিওটা, নেক্সট ভিডিও খুব শিগগিরই আসছে। খুব টায়ার্ড আমরা গো।